নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, আবার নতুন করে নিম্নচাপ তৈরি হবে, যার ফলে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। আবারও 2 দিনের বৃষ্টির সতর্কবার্তা দিলেন আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কিছুটা কমছে, নতুন করে নিম্নচাপ, তা থেকে কি ঘূর্ণিঝড় আসতে পারে, এই সমস্ত বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনাদের এই ভিডিও বেশ কিছুটা কাজে লাগবে, হেল্প করবে। ও লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর বেশ মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। যদিও গত রাতের দিকে বেশ বৃষ্টির সম্ভাবনা ছিল এবং অনেক জায়গাতেই বৃষ্টি হয়েছে। হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া গেছে। অন্যদিকে বৃষ্টির ক্ষেত্রে আজকে সকালের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, তাতে প্রথমেই মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে কিনা একবার দেখার চেষ্টা করব। তাতে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা অনেকটা কম রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে, যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম। এই জেলাগুলোতে সকাল থেকেই রোদের দেখা পাওয়া যাবে, আংশিক মেঘলা আকাশ এবং ঝাড়খণ্ডও মোটামুটিভাবে পরিষ্কার রয়েছে। তবে বেশ মেঘলা আকাশ রয়েছে 24 পরগনার দিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, এমন একটা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে। তাই 24 পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা রয়েছে, তবে খুবই হালকা নগণ্য এমন একটা সম্ভাবনা। বেশি বৃষ্টির সম্ভাবনা আজকে সকালের দিকে রয়েছে সারা বাংলাদেশ জুড়ে, যেমন রয়েছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে অন্যান্য জায়গায় যেমন কুমিল্লা রয়েছে, সঙ্গে রয়েছে যশোর, সাতক্ষীরা, এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে সারা দিনের কি আপডেট রয়েছে এটা জানার আগে আপনাদের জানানোর চেষ্টা করব যে এই মুহূর্তে কোন কোন সিস্টেম রয়েছে। সিস্টেমে যা খবর রয়েছে, মৌসুমি অক্ষরেখা সেটা একেবারে উত্তরবঙ্গের দিকে চলে গেছে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই বৃষ্টি আরও হবার সম্ভাবনা রয়েছে, তবে বেশ কিছুটা কমছে। উত্তরবঙ্গে যেভাবে বৃষ্টি হয়েছিল তার ফলে অনেক জায়গা জলমগ্ন হয়ে পড়েছিল, গতকালও হয়েছে, তবে আজকের বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কম থাকছে। তবে ভারতবর্ষের মধ্যে বিশেষ করে রয়েছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, এই তিনটি রাজ্যের দিকে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এদিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। এবার দেখার চেষ্টা করব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টির সম্ভাবনা কতটা। প্রথমেই জানতে হবে আলিপুর আবহাওয়া দপ্তর কী পূর্বাভাস দিয়েছেন। তারা যেটা বলছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা গতকালের থেকে একটু কম রয়েছে, এটা তারা বলছেন। তবে কোন কোন জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে? উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় সম্ভাবনা রয়েছে, দুই বর্ধমানে রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুরের দিকেও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এরকম একটা পূর্বাভাস বা সম্ভাবনা আমরা পাচ্ছি।
তবে বিশেষ করে রয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূম, এদিকে বৃষ্টির কথাটা বলা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও ঝোড়ো হাওয়া দিতে পারে, এরকম একটা সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। আমরা দেখার চেষ্টা করব উত্তরবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে বলা হয়েছে মূলত মাঝারি। কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হবে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে কমছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে সেরকম সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিকে যা পূর্বাভাস রয়েছে রাত পর্যন্ত সময়, তাতে বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন পূর্ব দিকের জায়গাগুলোতে, যেমন রয়েছে সিলেট, সঙ্গে রয়েছে কুমিল্লা, এছাড়া চট্টগ্রাম, কিছুটা বরিশাল, এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি হবে। অন্যান্য বিভাগগুলোতে কিছু কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরামে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য এই পূর্বাভাস রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টি আজকে হতে পারে, বিরাট বৃষ্টির কোনো খবর নেই। তবে ৬ তারিখ এবং ৭ তারিখ আবার এই দুটো দিন সতর্কবার্তা জারি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। বলা হয়েছে যে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে এমনটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি সেই সম্ভাবনা ৭ তারিখের দিকে সব থেকে বেশি করে রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হবে এবং সেই বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে এমনটা পূর্বাভাসে জানানো হয়েছে। ভারী বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণ ২৪ পরগনায়, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দু এক জায়গায়, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এখানে ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। সেটা ৭ তারিখের আপডেট রয়েছে। তাই ৭ তারিখে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিটা কিন্তু বেশ বেশ বেড়ে যাবার সম্ভাবনা রয়েছে এবং সারা বাংলাদেশ জুড়েও বৃষ্টি বাড়বে। যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই বিভাগগুলোর দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে এবং অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। সঙ্গে রাজশাহী, মেহেরপুর, এছাড়া রয়েছে পাবনা, সঙ্গে ময়মনসিংহ, সিলেট, এখানেও অনেক জায়গায় বৃষ্টি হবে, সেটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তাই ৭ তারিখে বৃষ্টিটা কিন্তু যথেষ্ট বাড়তে পারে এমন একটা সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গায় হবে, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। তার মধ্যে দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে প্রত্যেকটা জেলার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা। ৭ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনাটা বাড়বে। প্রত্যেকটা জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে ভারী বৃষ্টি বেশ কিছু কিছু জায়গাতে হবার চান্স বা সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের রংপুরে ভারী বৃষ্টি হবে, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। সঙ্গে ময়মনসিংহ, সিলেট বিভাগে হবে এবং রাজশাহী বিভাগের দিকে সেরকম একটা সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। আবারও ৮ তারিখে বেশ কিছুটা বৃষ্টি কিন্তু কমতে পারে এমন একটা ইঙ্গিত দেওয়া হয়েছে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি ৮ তারিখের দিকে বৃষ্টি কিন্তু পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি হতে পারে।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেমন পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলো এবং সঙ্গে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিটা বেশি হতে পারে। এই রয়েছে মোটামুটি একটা আগামী কয়েকদিনে কোথায় কেমন বৃষ্টি হবে তার একটা আবহাওয়ার পূর্বাভাস। এবার দেখার চেষ্টা করব নতুন করে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপ থেকে কি ঘূর্ণিঝড় হবে সে ব্যাপারে এখনও পর্যন্ত কিছুই আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যায়নি। তবে যেটা মনে হচ্ছে অতিরিক্ত বা একটা প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প ঢোকার জন্য আবহাওয়াতে একটা বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়বে। তবে একটা গভীর নিম্নচাপ তৈরির সম্ভাবনা অবশ্যই রয়েছে, সেটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। বিশেষ করে 15 থেকে 16 তারিখের আশেপাশে একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে। সেই নিম্নচাপ বাংলার দিকে সরাসরি আসার সেরকম কোনো সম্ভাবনা বা পূর্বাভাস নেই। সেই নিম্নচাপ প্রধানত যেতে পারে দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের দিকে, যার ফলে সেই সমস্ত জায়গাগুলো বা রাজ্যগুলোতে ব্যাপক বৃষ্টি হবে। তবে দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে দেখতে পাচ্ছেন কোন কোন জায়গা হতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে 24 পরগনা রয়েছে, সঙ্গে রয়েছে মেদিনীপুর, এদিকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, এরকম একটা সম্ভাবনা। সঙ্গে যেটা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উপকূলের জায়গা যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকেও 35, 30 এরকমভাবে দমকা ঝোড়ো হওয়ার একটা সম্ভাবনা থাকছে। এবং এই নিম্নচাপের জন্য বৃষ্টির সম্ভাবনা কতটা দেখার চেষ্টা করব। নিম্নচাপের জন্য বৃষ্টির সম্ভাবনা মূলত রয়েছে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে, সেখানে প্রবল বৃষ্টি হবে স্বাভাবিকভাবে। তবে বাংলার দিকে যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কিছুই আমরা দেখতে পাচ্ছি না। বৃষ্টির সম্ভাবনা খুব একটা থাকছে না, তবু হালকা থেকে মাঝারি বৃষ্টিটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আবার আসতে পারে। কারণ নিম্নচাপের জন্য একটা বৃষ্টির তো সম্ভাবনা বা পূর্বাভাস বা আশঙ্কা তো থাকছেই, তবে বৃষ্টিটা মূলত হয়ে যাবে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে, বা কোথাও কোথাও দেখতে পাওয়া যাচ্ছে তামিলনাড়ুর দিকে সেরকম একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু এই তিনটি রাজ্যের যে কোনো এক জায়গার মধ্য দিয়ে সেটি প্রবেশ করতে পারে উপকূলের দিকে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দিকে আসার এখনও পর্যন্ত সেরকম বড় ধরনের খবর নেই। তবে আবহাওয়াতে সব কিছুই সম্ভব, কোন দিকে সেটি ঢুকতে পারে এখনই বলা সম্ভব নয়। যেটা মূলত দেখতে পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বিরাট কিছু নয়, ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি সেরকম কিছু আপাতত এই মুহূর্তের আপডেট থেকে আমরা লক্ষ্য করতে পারছি না। তবুও আপনাদের বায়ুমোডে একবার দেখানোর চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে এবং তার গতিবেগ কতটা থাকার সম্ভাবনা রয়েছে। বিরাট কিছু নয়, তবে একটা সিস্টেম কিন্তু আসছে, তার জন্য বৃষ্টি বাড়বে। এটাই রয়েছে আবহাওয়াতে মূল কথা। পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি, বাংলাদেশের দিকে ততটা প্রভাব থাকবে না, তবু খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। অবশ্যই আপনাদের বেশ কিছুটা কাজে লাগবে, ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করতে ভুলবেন না। এটাই আমাদের।